তিনি বললেন যে কুলাঙ্গার এই কাজ করেছে, সপ্তম দিন অন্তে, সপ্তম দিন অন্তে তার মৃত্যু হবে তক্ষক নাগের দর্শন। এখন এখানেও একটি কথা, অনেক পাঠক বলে 7 দিনের মধ্যে, 7 দিন পরে এমন কথা বলে। ইগোটা কমায়, কেমন যেন কণ্ঠটা শোনা যায়, সুন্দর শোনা যায় না, মধুর শোনা যায় না, একটু বেশি কেমন কর্কশ লাগে। 7 দিন অন্তে ভাগবতে বললেন 7 দিন অন্তে মৃত্যু হয়, 7 দিন পরে যখন সূর্য উদয় হয় তখন তার মৃত্যু হয়। তাহলে এখানেও কথা যে আমরা এখানে অনেক পাঠকেরা ভুল তথ্য দিয়ে থাকি যে 7 দিন অন্তে না 7 দিন পরে, এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে যে 7 দিন অন্তে সত্যিই মৃত্যু হয়েছিল। এমনও অনেকে বলে যে বৈষ্ণব 7 দিন ভাগবত কথা শোনে তার মৃত্যু আবার হয় কেমন করে? প্রশ্ন কিন্তু এখানে করাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু বৈষ্ণবের কথা ভাগবত অপেক্ষাও শ্রেষ্ঠ এখানে ভগবান বলে গিয়েছেন। এর জন্য সত্যিই মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যু এই দেহের হয়েছে, তিনি কিন্তু উদ্ধার পেয়ে গেছেন। যে পরীক্ষিতের আত্মা আস্বাদন করেছে সে কিন্তু উদ্ধার পেয়ে গেছে। এবং পরীক্ষিত মহারাজকে যে শাপ দিয়েছিল শৃঙ্গিমুনি, সেটিও রাখা হয়েছে। এর জন্য বৈষ্ণব সাবধান, সাধু সাবধান, ফের অবধান। আমি সব সময় এই কথাটা বলি, আমার সাধু দেখলে ভয় লাগে, কি অপরাধ কখন করে ফেলবো আর কোন সময়। দীর্ঘ নিঃশ্বাসটাই হচ্ছে অভিশাপ। আমরা অনেক সময় দীর্ঘ নিঃশ্বাস ফেলি না, এর জন্য ভগবান বলেছেন সন্তানের কাছ থেকে কোনো কষ্ট পেলে বাবা মা কখনো দীর্ঘ নিঃশ্বাস ফেলবেন না, ওই দীর্ঘ নিঃশ্বাসের সাথে অভিশাপ চলে আসে। অনেকে বলে না আমার সন্তান কেন বড় হয় না, কেন এত আপদ বিপদ, এর জন্য মা বাবাদের দীর্ঘ নিঃশ্বাস দায়ী। মা বাবা হতে গেলে এর জন্য বাক্য সংযত করতে হয়, নাকটাকেও সংযত করতে হয়। এই কথাটি আমি নিজেও জানতাম না, আজকে পাঠে পেয়েছি, আমি গ্রন্থে পেয়েছি এই কথাটি। এর জন্য এই যে যখন এই অভিশাপ করলেন, তখন এই অভিশাপের কথা কে জানাবে? পরীক্ষিত মহারাজকে তো জানাতে হবে। কে জানিয়েছিল? জানিয়েছিল গৌর মুখ মুনি। আমরা এগুলো বলি না, কে জানিয়েছিল পরীক্ষিত? গৌর মুখ মণি। এই গৌর মুখ মণি তিনি কি রাগান্বিত হয়ে পরীক্ষিতকে জানিয়েছিলেন না, পরীক্ষিত মহারাজকে সম্মান দিয়েছিলেন। সম্মান দিয়ে বলেছিলেন, রাজা আপনি ভাগ্যবান, এই পৃথিবীর কেউ জানে না তার কবে মৃত্যু হবে, কিন্তু আপনি জানেন আপনার 7 দিন অন্তে মৃত্যু হবে। আপনি 7 দিন আর বৃথা যেতে দিয়েন না, হরিকথা আস্বাদন করুন। পরীক্ষিত মহারাজ হাতে তালি দিয়ে বলেছিল, সাধু সাধু। তখন পরীক্ষিত মহারাজ বললেন যে না, এটাই আমার উপযুক্ত শাস্তি, এর থেকেও কঠিন শাস্তি আমার প্রাপ্য। দেখুন, এই জগতে কেউ যদি অভিসম্পাত করে, আমরা কিন্তু মুখ বুজে সহ্য করি না, অন্তত আমি করব না। কিন্তু পরীক্ষিত মহারাজ সাধু সাধুবাদ জানিয়েছিলেন যে হে জীব, বৈষ্ণব যদি কোনো অভিশাপ করে তার ভিতরেও আশীর্বাদ লুকিয়ে থাকে। পরীক্ষিত মহারাজকে মাতৃগর্ভে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তার মূলে এই কারণটা যে পরীক্ষিত মহারাজকে দিয়ে এই জীবকে তিনি শিক্ষা দিবেন। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে তিনি আর এই ধরাধামে 7 দিন পরে থাকবেন না, তিনি তার সকল কর্মাদি সন্তানদের সমর্পণ করে তিনি গঙ্গা তীরস্থ হলেন। ওই যে আমরা বলি না যে এই যে আমরা দুটি মণিবরের কথা বলি, শুকদেব গোস্বামী কথা বলি, এই যে শুকদেব গোস্বামীকে যে পেলেন, সরাসরি তার রাজমহলে আসেননি, গঙ্গা তীরস্থ হয়েছিলেন, সেখান থেকে পেয়েছিলেন। আলাদা একটু ফ্যান দিলাম ভালো হতো, গরম বাতাসে আমার গায়ে লাগছে। তিনি বললেন, কৃষ্ণাঙ্গী সেবামথি মনমান উপাবিশ প্রায় মর্মাত্মনম ভাগ। সকল ভক্তগণের হৃদয়তন্ত্র এক সূত্রে গাথা। পরীক্ষিত মহারাজকে সকল ভক্তগণ ভালোবাসতেন, লঘু পাপে গুরুদণ্ড পেয়েছেন, এর জন্য পরীক্ষিত মহারাজ এমনিতেও ক্ষমা হোক, তারপরও অভিশাপ করেছে, কিছু তো করার নেই। সকল ভক্তের এক সূত্রে গাথা কেন? এক ভক্তকে, পরীক্ষিত মহারাজ তো ভক্ত, অভক্ত তার না, যেহেতু বৈষ্ণব। পরীক্ষিত মহারাজকে অভিশাপ সংবাদ করার কারণে যত ঋষি মহর্ষি দেবর্ষি ছিল সকলে তাকে দেখতে এসেছে। গায়ত বিষ্ণু গাথা, সকলের হৃদয় কৃষ্ণ গোবিন্দ কীর্তনে গাথা। পরীক্ষিত মহারাজ বললেন, আমি সৌভাগ্যবান, এখন আমি আর মৃত্যুতে ভয় করি না। আমার মৃত্যুর আগে আমি এত ঋষি মনীষী দর্শন পেয়েছি যে আমার আর মৃত্যুতে ভয় নেই।
ভৃগু, পরাশর, বিশ্বামিত্র এদের মতো ঋষি মহর্ষিরা এসেছিলেন পরীক্ষিত মহারাজকে দেখার জন্য। পরীক্ষিত মহারাজ তিনি বললেন, আমার তিনটি নিবেদন, শ্রীকৃষ্ণের প্রীতি, তার ভক্তের প্রতি প্রীতি এবং সকলের প্রতি সখ্য ভাব। অনন্যতে রতি মহর্ষি প্রসঙ্গ মৃত্যু তো সর্বত্র। তিনটি ভাব, এই তিনটি নিবেদন যেন আমারও হয়। গোবিন্দের প্রতি যেন শ্রদ্ধা থাকে, ভক্তের প্রতি যেন প্রীতি থাকে, আর সকলের প্রতি যেন সখ্য ভাব বজায় থাকে। বিদ্যাপতির ভাষায় বললেন, ক্রিয়ে মানুষ পশু পাখি জনমিয়ে অথবা কীট পতঙ্গে, কর্ম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ, মতি রহু তুয়া পররঙ্গে। মতি যেন তোমার চরণে থাকে, মতি যেন অন্যত্র চলে না যায়। মতি শব্দের অর্থ মন। এবার পরীক্ষিতের সৌভাগ্য আগমনে এলেন শ্রী শুক উদয়। শুকের বসন কেমন, আচরণ কেমন, ভাগবতে বললেন, তথা ভগবতবান ব্যাস পুত্রা যৎশ্রয়াগামোটমানহন প্রেক্ষ অলক্ষ্যলিঙ্গ নিজলাভ তৃষ্ঠা বিত্তস্য বালৈর্গসুত বেশ তং দষ্টাবসং সুকুমার পাদ করুহ বাহুস্য কপল গোত্রম। পরীক্ষিত মহারাজ গঙ্গা তীরস্থ হওয়ার পরে শুকদেব গোস্বামী সেখানে আসলেন। শুকদেব গোস্বামী যখন আসলেন, শুকদেব গোস্বামীকে পরীক্ষিত মহারাজ চিনলেন কেমন করে? যে কিনা অমৃত কথা মহাদেবের মুখে শুনেছে শুক পাখির ডিম্বাণু থেকে, তাকে দেখলে কি আর অজানা থাকে যে সে কি বস্তু বা সে কোন ধনে ধনী, আবার ব্যাসদেবের পুত্র তিনি। শুকদেব গোস্বামী যখন আসলেন, তার দিব্যজ্যোতিতে সকলে আলোকিত হলেন। কেন? একজন জ্ঞানী যদি 10 জন অজ্ঞানীর মধ্যে থাকে, সেই 10 জনও জ্ঞানীতে পরিণত হয়। শুকদেব গোস্বামীকে আসাতেই পরীক্ষিত মহারাজ তাকে ফুলের মালা, বস্ত্র এখানে শিখিয়ে দিলেন যে একজন পাঠককে কিভাবে অভ্যর্থনা জানাতে হয় শিখে নাও, একজন পাঠককে কিভাবে সম্মান করতে হয় শিখে নাও। আমি কিন্তু পাঠক হয়েছি বলে বলছি না, আমার বলা দরকারের জন্য বলছি।
একজন শুকদেব গোস্বামী যখন আসলেন, শুকদেব গোস্বামীকে প্রথমে অষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করলেন। প্রণাম করার পরে মালা দিয়ে তাকে বরণ করলেন, তারপরে তাকে বস্ত্র দান করলেন, বস্ত্র ফল যেটি দিয়ে দান করা উচিত, এবং তারপরে তাকে আরতি করলেন। একে জীবকে শিক্ষা দিলেন, তোমরা যখন ব্যাসাসনে কোনো পাঠকের পাঠ শুনবে তাকে কিন্তু পাঠক জ্ঞান করো না, আমাকে জ্ঞান করবেন। অন্য পাঠকদের শুকদেব গোস্বামীর মতো সম্মান দিতে হবে। আমি তো শুকদেব গোস্বামীর মতো হতেও পারবো না, আমাকে পাঠক কেন, তার থেকেও নিচের জিনিস, আমি হচ্ছে অধম। অন্যান্য পাঠকদের এভাবে সম্মান দেওয়ার কথা বলেছেন শাস্ত্রে। শুকদেব গোস্বামী যখন এলেন, পরীক্ষিতের জিজ্ঞাসা যে আমার 7 দিন অন্তে মৃত্যু, এখন আমার করণীয় কি? একটি দিন অতিবাহিত হচ্ছে, সুতরাং একটি দিন বাদ চলেই গেল, এখন আমার করণীয় কি? এই মৃত্যুকালে এমন কি কর্ম করলে আমি ভগবান প্রাপ্তি হব, ভগবানকে লাভ করব কেমন করে, সেই পথ আমায় দেখাও। কি বললেন? পুরুষ সোহ যৎ কার্যং শ্রিয় মনুষ্য সর্বাথা। জিজ্ঞাসা করলেন, গুরুদেব আমার কি করণীয় আমাকে বলো, আমি এই নশ্বর দেহ থেকে কিভাবে মুক্তি পাব? নীতিশাস্ত্রে বললেন, অজরা অজরামরবৎ প্রজ্ঞা বিদ্যামথঞ্চ চিন্তয়েত গৃহীত এব কেশেষু মৃত্যুনা ধর্মমাচয়েত। বিদ্যাজন মনে করেন এই বিদ্যা অর্থ সম্পদ তার চিরজীবন থাকবে, তিনি এটি নিয়েই বরাহ করেন, গর্বিত হন। কিন্তু মৃত্যুকালে যে তার সাথে কিছুই যাবে না, যদি মাজায় একটি সুতো থাকে সেই সুতোকেও পরিত্যাগ করবে, তার সঙ্গিনীরা সেই সুতোকে খুলে নিয়ে যাবে। নীতিশাস্ত্রে এই কথাটি বললেন। এবার শুকদেব গোস্বামী পরীক্ষিতের যে প্রশ্ন তার উত্তর দিলেন। পরীক্ষিতের নয়, আমাদেরও প্রশ্ন, কারণ পরীক্ষিত মহারাজ তবু 7 দিন সুযোগ পেয়েছে, আর আমরা তো 7 দিনের যে কোনো একটি পারে আমাদের মৃত্যু হবে। বাবা জানেন, আমি এক জায়গায় পাঠ করতে গিয়েছি, আমার এখনো চোখে জল চলে আসে। আমি যে বাড়িতে পাঠ করতে গিয়েছি, ছেলেটা ঢাকার থেকে এসেছে, আমার থেকে বড় যে 10 বছরের বড় হবে এর বেশি না। ছেলেটা ঢাকার থেকে আমার পাঠ শুনতে এসেছে, অসুস্থ ছিল। সে বলছিল, মা, আমার মায়ের কাছে শোনা যে মা আমার তো আয়ু বোধ হয় নেই, আমার না খুব ধর্মীয় কথা শুনতে মন চাচ্ছে, আমি বাড়ি যাব। ছেলের কথা এত আকুতি, মা আর ফেলতে পারল না।
আমার পাঠের 1 ঘন্টা আগে ছেলেটি দেহত্যাগ করেছে। আমি নিজেকে নরাধম মনে করি যে ছেলেটা আমার পাঠ শোনার জন্য ঢাকা থেকে চলে এসেছে, সে কি আর জানতো যে এই সাধুর বাজার তার ভাগ্যে হবে না? কে বলতে পারে যে আমার তো এখানে দুদিন থাকার কথা, কালকে যদি আমার প্রাণ বায়ুটা বের হয়ে যায়। ভাগবতে বলেছে যেদিন বৃষ্টি হয় সেটি দুর্দিন নয়, যেদিন ভক্ত সঙ্গ হয় না রে ভাই। কে বলতে পারে যে এই দেহে থেকে প্রাণটা যদি চলে যায়, আর তো কালকে আপনাদের মতো ভক্ত সঙ্গ আমি পাবো না। সে মারা যেয়ে আমাকে শিক্ষা দিয়ে গেল যে ভাগবত পাঠ তো করো, কিন্তু ভাগবত কি নিজে কোনোদিন আস্বাদন করে দেখেছো যে ভাগবতের মধ্যে কি মধু আছে? আহারে প্রভু, তোমার কাছে আমি কি উত্তর দিব আমি জানি না। কত কথাই তো বলি, কিন্তু একটি কথাও তো কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে না। তোমার দেখানো পথ মানুষকে বলি প্রভু, নিজে তো একটি বারও করে দেখলাম না। ওই ছেলেটা ভাগবত আস্বাদন করতে পারেনি, তাতে কি, ওর ভিতরে যে ভক্তি ছিল, শাস্ত্র মতে সে ঠিকই বৈকুণ্ঠ পেয়েছে, কিন্তু আমার কি হবে? একজন মৃত ব্যক্তিকে দেখলে চিন্তা করবেন যে এই পরিণতি আমারও হবে একদিন। এত অহংকার করছি, একবার শ্মশানে যেয়ে দেখবেন কত অহংকার পুড়ে ছাই হয়ে গিয়েছে, কেউ আর ওদিকে তাকায় না। যখন পেছন থেকে ওই হাঁড়িটা ভাঙে, আত্মীয় স্বজনরাও বলে, ওদিকে আর তাকাস না, ওদিকে তাকালে অমঙ্গল হবে। যে সন্তান বাবা বাবা বলে ডাকতো, যে সন্তান মা বলে ডাকতো, সেই সন্তান, সেই পিতা মা কত দূরে চলে আছে। এটি দুনিয়া। পৃথিবীতে কে কখন চলে যায়, কার আয়ু কতক্ষণ, কেউ তো বলতে পারে না। এর জন্য কারোর হৃদয়ে কোনোদিন আঘাত দিতে নেই, কারণ ভগবান সব ক্ষমা করে। তার চরণে যদি কেউ অপরাধ করে, সে ক্ষমা করে, কিন্তু ভক্তের কাছে যদি কেউ অপরাধ করে, তার কোনো ক্ষমা নেই। ওই ছেলেটার কথা আমি মাঝে মধ্যে শুয়ে শুয়ে ভাবি, আমার এত খারাপ লাগে, আমি বলে বোঝাতে পারবো না। এর জন্য বললাম যে ভক্ত সঙ্গটা কত গুরুত্বপূর্ণ। ভক্ত সঙ্গ, এদিকে দেন আরেকটু। ভক্ত সঙ্গ করলে যেমন কৃষ্ণ প্রাপ্তি হয়, ভক্ত সঙ্গের কথা যদি কেউ মনে বাসনা করে তারও কৃষ্ণ প্রাপ্তি হয়, যদি তার ভিতরে শুদ্ধ চেতনা ভাব ভক্তি থাকে। শুকদেব গোস্বামী উত্তর দিলেন, বললেন, বলিয়ান এসো তো প্রশ্ন, তোমার প্রশ্ন বলিয়ান। অর্জুন যে প্রশ্ন করেছিল তার প্রশ্ন থেকেও তোমার প্রশ্ন উত্তম। অর্জুন বলেছিল, যশ্রেয় সন্নিচিতং কহি তম তস্মৈ। এই যুদ্ধক্ষেত্রে এসে আমার কি করণীয়? আর তোমার প্রশ্ন, এই যুদ্ধক্ষেত্রে এসে কোন কর্ম করলে আমি প্রাণ গোবিন্দকে পাব? এই প্রশ্ন অর্জুনের প্রশ্ন থেকেও অতীব বলীয়ান, সর্বশ্রেষ্ঠ। দেখুন পরীক্ষিত মহারাজ, আচ্ছা আমরা সবাই বলি পরীক্ষিতের মতো হও, অর্জুনের মতো হও, এই কথা কেন বলি না? এর পেছনে একটাই কারণ, অর্জুন গীতা আস্বাদন করার পরেও তার ভিতরে কিন্তু রাজধর্ম ত্যাগ করবে এমন ভাব আসেনি। আর আমাদের পরীক্ষিত মহারাজ ভাগবত কথা আস্বাদনের আগেই সকল কিছু ত্যাগ করেছে। এর জন্য পরীক্ষিত মহারাজ অর্জুন অপেক্ষা শ্রেষ্ঠ। এবং আমাদের প্রাণ গোবিন্দ থেকেও শুকদেব গোস্বামী শ্রেষ্ঠ। কেন জানেন? শ্রীকৃষ্ণ নিজের বর্ণনা নিজে করতে পারেননি। কেন জানেন? জীবকে শিক্ষা দিল যে নিজের প্রশংসা কোনোদিন নিজে করো না। শ্রীকৃষ্ণ বলতে পারে না যে আমি সুন্দর, অপরাধ হয়ে যাবে। ভক্তের মুখে শোভা পায় ভগবান সুন্দর। এর জন্য বক্তা হিসেবেও আমাদের শুকদেব গোস্বামী শ্রেষ্ঠ। এই ভাগবতকে শ্রী সনাতন গোস্বামী ভগবানের বিগ্রহের সাথে তুলনা দিয়েছেন। জানেন কিভাবে? দ্বাদশটি স্কন্ধ না 12টি স্কন্ধ? প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। একটি স্কন্ধ বাকি রয়েছে, সেটি হচ্ছে দশম স্কন্ধ। সর্ব স্কন্ধ অপেক্ষা দশম স্কন্ধ শ্রেষ্ঠ। দশম স্কন্ধের মূল বস্তু কি জানেন? মঞ্জু হাস্যতম, ভগবানের মুখে হাসি আছে কিনা, ভগবান কেমন, ভগবান কি হাসতে জানেন, এই হচ্ছে আমার ভাগবতের মূল তথ্য। আমি কোথাও গেলে অন্য স্কন্ধ আস্বাদন করাই না ভক্তদের, এই দশম স্কন্ধকে আস্বাদন বেশি করাই, কারণ দশম স্কন্ধের মধ্যে সর্বাপেক্ষা মধু বেশি। যেখানে প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ শ্রেষ্ঠ হওয়ার কথা ছিল, সেখানে কেন দশম স্কন্ধ শ্রেষ্ঠ? কারণ ক্ষণিকের জন্য একটি মানুষকে আটকে রাখার জন্য মুখের হাসি যথেষ্ট। এই হাসিটাও প্রাণ গোবিন্দ চিন্তা করলেন, আমার মুখে যদি হাসি না রাখি ভক্ত আমার দিকে তাকাবে না, কারণ মন্দিরে ঢুকে ভগবানের চরণ দেখার নিয়ম, কিন্তু কয়জন ভক্ত অন্তত আমি তো দেখি না, ভগবানের বদনের দিকে চোখ যায় আগে। এর জন্য ভগবান চিন্তা করলেন, আমার মুখে যদি হাসি থাকে, ভক্ত আমার হাসি দেখে যদি একবার মোহিত হতে পারে, চরণের দিকে তাকিয়ে ঠিকই বলবে, হে গোবিন্দ, আমি তোমার হলাম, তুমি আমায় কৃপা করে গ্রহণ করো। এর জন্য ভগবান মুখে সব সময় হাসি রাখেন, কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর মুখে কিন্তু হাসি নেই। কোথায় গেল সেই হাসি, কোথায় গেল সেই বাঁশি? প্রশ্ন করলেন, ভগবান উত্তর দিলেন, সারা।